একটি বিমান, আর তাতে ছিল কিছু প্রিয় মুখ, কত হাসি, কত আনন্দ। কেউ ফিরছিল পরিবারের কাছে, আর কেউ যাচ্ছিল স্বপ্নের খোঁজে। কিন্তু ফেরা আর হলো না, মাঝ আকাশেই সব শেষ। থেমে গেল স্বপ্ন, থেমে গেল হৃদস্পন্দন। আহমেদাবাদ ইনসিডেন্টের পর থেকে প্রশ্ন একটাই, আমরা কি এই দুর্ঘটনাগুলো থেকে শিক্ষা নিতে পারছি? যাত্রীদের সুরক্ষার ব্যাপারে আমরা ঠিক কতটা সচেতন? এই মুহূর্তে আমি রয়েছি দমদম এয়ারপোর্টে। কথা বলবো এখানকার যাত্রীদের সঙ্গে, তারা কি বলছে, তারা ঠিক কতটা নার্ভাস কালকের ঘটনার পর থেকে, ঠিক কোথায় কোথায় গাফিলতি রয়েছে, তারা কি ভাবছে, চলুন জেনে নেওয়া যাক।
এই আমাদের মানে ভগবানের কাছে, মা দুর্গার কাছে এটাই প্রার্থনা করি। এটা তো নার্ভাস ব্যাপার, এটা সাংঘাতিক একটা ব্যাপার। এই ধরনের দুর্ঘটনা আমি জানি না মানে ভারতের ইতিহাসে বা পৃথিবীর ইতিহাসে, ভারতেও এর আগে ঘটেছে, কিন্তু এটা যেভাবে ঘটলো এটা মানে বলার কিছুই নেই। যারা প্লেনে ছিল তারা তো না হয় ঠিক আছে, কিন্তু যে ওই হোস্টেলের উপর তারা তো কল্পনার বাইরে। বললেন দিল্লি থেকে আমি ahmedabad আসলাম, তারপরেই নাকি ওই ফ্লাইটটাকে লন্ডনের মুখে ইয়ে করা হয়েছে। তো আমার মনে হয় এটা ইন্সপেকশন, চেকিং, তার জন্য একটা পর্যাপ্ত সময়, একটা মেনটেনেন্স সেটা একটা রাখা উচিত, নাহলে এই ধরনের ঘটনা হয়তো ভবিষ্যতে ঘটতে পারে।
আমরা নিজেও আজকে ফ্লাইটে যখন ছিলাম, আমাদের পরিবারের লোকেরা সবাই খুব উৎকণ্ঠার মধ্যেই ছিল যে আমরা কিভাবে পৌঁছবো বা এবং তারা আমাদেরকে ফোন করা শুরু করে দিয়েছে অনেকক্ষণ আগে থেকেই যে আমরা কতটা মানে সেফলি আসতে পারবো বা কিভাবে ল্যান্ড করব। ল্যান্ডিং নিয়েও প্রচণ্ড টেনশনে ছিলাম, আমরা নিজেরাই প্রচণ্ড টেনশনে ছিলাম। ওঠার আগের মুহূর্ত পর্যন্ত আমাদের মনে হয়েছে আমাদের সাথে যেন কিছু খারাপ না হয়, তো আমরা প্রচণ্ড টেনশনেই ছিলাম। এখন এভাবে যদি পরিস্থিতি হতে থাকে তাহলে তো ফ্লাইটে ওঠাই মুশকিল হয়ে যাবে।
অবভিয়াসলি আজকে আসার আগেও টেনশন হচ্ছিল যে ঠিক কীরকম হবে কিনা। ইভেন আমি আমার হাজব্যান্ডের সাথেও কথা বলছিলাম আমরা সেফলি পৌঁছতে পারবো কিনা, আনসার্টেন গতকালের ঘটনাটা নিয়ে অবভিয়াসলি। অ্যান্ড যাদের ফ্যামিলিরা মানে অলরেডি যারা হারিয়েছে তাদের জন্য অত্যন্ত শোকগ্রস্ত একটা ব্যাপার এটা, সত্যি কথা বলতে। অ্যাংজাইটি স্টিল আছেই, কিছুদিন থাকবে যদিও মানে এদের থেকে যথেষ্ট পরিমাণে সে বিষয়ে দেখা মানে চেকিং অ্যান্ড অল সব ঠিকঠাক মতোই হয়েছে।
আমি খুবই শকড আমি এক্সপেক্টই করিনি এরকম কিছু একটা হতে পারে, specially travel records Air India এত ভালো, তো জানি না কি এক্সপেক্ট করবো, লাইক যে কোনো সময় হতে পারে।
যে ঘটনাটা ঘটেছে সেটার জন্য সবাই খুবই আতঙ্কিত এবং উদ্বিগ্ন। এবং সবচেয়ে বড় কথা যেটা হচ্ছে যে মানে আসাটা একটা টেনশনের ব্যাপার আর কি। যাক, ও চলে এসছে, আর কোনো টেনশন নেই, বাড়ি যাবো আর কি। এর পিছনে নিশ্চয়ই কোনো কিছু কারণ আছে, কারণ একসাথে দুটো ইঞ্জিন কী করে বিকল হয় এক মিনিটের মধ্যে? এটা মানে ওই যে রানওয়ে থেকে কিছুটা যাওয়ার পর, টেক অফ করার পর এক মিনিটের মধ্যেই আবার প্লেনটা ক্র্যাশ করে গেল, কী করে হয়? রানওয়ে থেকে বেশি দূর মানে জাস্ট উঠেছে আর কি, রানওয়ে থেকে ওঠার পরই। এইসব ব্যাপারগুলোতে আরও মানে নজর দেওয়া উচিত আর কি।
ভাই আসছে ব্যাঙ্গালোর থেকে। অবভিয়াসলি একটা খুব বড় সড়ো মিসহ্যাপ যেটা হয়ে গেছে, মানে উদ্বিগ্ন বেসিক্যালি খুবই খারাপ লাগছে, কিন্তু এই খারাপটা আরও বেশি লাগবে যারা প্রিয়জন, যারা নিজেদের প্রিয়জনদের হারিয়েছেন বেসিক্যালি। আমি তো অতটা, আমি ওই জায়গায় থেকে মানে আমি ওটা মানে ভাবতেও পারবো না যে কেমন লাগবে। এটাও মনে হচ্ছে যে হয়তো খানিকটা গাফিলতির জন্যও এই জিনিসটা হয়েছে।
রেসপন্সিবিলিটিটা যদি থাকতো তাহলে এরকম জিনিসটা হয়তো হতো না, যেটা হয়েছে আমরা জানতে পারছি যে মানে এটা ইরেসপন্সিবিলিটি বলবো। যদি একটু সচেতন হতেন ওনারা, কারণ কি আমরা জানতে পেরেছি ওই ফ্লাইটে ফরেনাররাও ছিলেন, তো সেই ক্ষেত্রে এটা একটা রেপুটেশনেরও ব্যাপার কোথাও না কোথাও গিয়ে।
কোথায় যাচ্ছেন দাদা?
আমি যাচ্ছি হায়দ্রাবাদ।
আপনার ফ্লাইট কটায়?
8:40।
ফ্লাইটে ওঠার আগে কি আজকে একটু ভয় লাগছে?
ভয় তো একটু লাগবে, তার কারণ গতকালকের যে গুজরাট আহমেদাবাদে যেটা ঘটনা ঘটলো, মনে একটা মনের ভিতরে ভয় করছে ওটা। যা সব এয়ারপোর্টে নজরদারি করা উচিত, তার কারণে এগুলো হয়তো ভুল ত্রুটির জন্য এই কারণটা ঘটেছে।
কারোর জন্য অপেক্ষা করছেন?
হ্যাঁ।
এই যে অ্যাক্সিডেন্টটা হলো তারপর থেকে কতটা নার্ভাস?
অনেকটাই, যেহেতু কাকা আসছে আমার, তো সেটা নিয়ে অনেকটাই টেন্স, কেন কি কেউ যদি আসছে তো সেটা নিয়ে কেমনভাবে আসছে, কীভাবে কার সাথে কী হয় সেটা তো বলা যায় না। আশা করা যায় যে যাতে ভালোভাবে আসুক, যেই আসছে সবাই।
আজকে কতবার মেসেজে লিখেছেন সাবধানে এসো, আপডেট করবে?
অনেকবার, কালকে রাতেও কথা হয়েছিল, দেন সকালবেলা কথা হয়েছে, ওঠার আগেও জানানো হয়েছে, জানিয়েছে, তারপর নামার পরও জানিয়েছে, ল্যান্ড করার পর যে নেমে গেছি ভালো মতো। দিয়ে এখন লাগেজ নিচ্ছে, সেজন্য আমরা বসে আছি এখানে।
ট্রেনে এরকম অ্যাক্সিডেন্ট হচ্ছে, প্লেনে হচ্ছে, বাইকে হচ্ছে, চার চাকা গাড়িতে হচ্ছে, সব জায়গায় টেন্স। এখন মানুষ ঘর থেকে বেরোনোর পরে টেন্সেই রয়েছে। কী করা যায় বলুন, তার মধ্যেই চলতে হবে সবাইকে নিয়ে।
আমি বম্বে থেকে আসছি, মুম্বাই থেকে।
আচ্ছা, এক্ষুনি ল্যান্ড করলেন?
এক্ষুনি ল্যান্ড করেছে, এক্ষুনি আমি মেয়েকে মেসেজ পাঠালাম, landed, nothing short of a miracle. কেননা এখন এত আনশিওর হয়ে গেছে, even air travel after that Ahmedabad incident, We are all apprehensive.
ঘটনা শোনার পরে এমনি ভয় ঢুকে গেছে, আবার ফার্স্ট টাইম আমি ফ্লাইটে চাপছি, ওই জন্য বহুত ভয় লাগছিল, কিন্তু ভালোভাবে চলে এসেছি, এটাতেই মানে খুশি আমি।
যাত্রীদের চোখে মুখে আতঙ্কের ছাপ স্পষ্ট। তারা আজ তাদের প্রিয়জনদের বারবার বলছেন সাবধানে যাবে, সাবধানে আসবে। তাদের মুখ থেকেই বারবার উঠে আসছে অ্যাভিয়েশন ইন্ডাস্ট্রিকে আরও সচেতন হতে হবে। আসলে আমরাও বলবো, আমরা লাশ গুনতে চাই না, প্রাণ গুনতে চাই। আমাদের যাত্রা হোক সুরক্ষিত। ক্যামেরায় দেবায়নের সঙ্গে আমি প্রিয়া, The Wall, Kolkata.